আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার শরীর তো অনেক দিন থেকেই খারাপ, রান্নাঘরে আসি না অনেক দিন, মানে সেইভাবে টুকটাক করার জন্য যতটুকুটা আসলেই না ঠিক ততটুকু আসি। তো আমি তো অসুস্থই, আর আমার থেকে অনেক খারাপ অবস্থায় অনেক অসুস্থ আছেন অনেক মানুষ, যার মধ্যে আমার একটা রিলেটিভ পরিবার, যে পরিবারের একসাথে অনেকগুলো মানুষ হসপিটালাইজড। তো আমি তো আসলে কেউ অসুস্থ থাকলে আমি না, যদি শক্তি থাকে আল্লাহ যদি সেই টাইপের সামর্থ্য দেয়, আসলে আমি মানে না দেখে তাদেরকে থাকতে পারি না। তো এই শরীরেও আমার মনে হলো যে ওদের জন্য একটু রান্না করে দিতে পারলে হয়তো ওরা একটু তৃপ্তি করে খাবে। তো নিজের শরীর ভালো না থাকলেও আসলে ওদের জন্য একটু করতে ইচ্ছা করলেও ওদের সুস্থ হওয়া আসলে সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ ওদের ভালো করে দিন। তা আমি একটু সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আজকে ওদের বলেই এসেছি কাল আমি যে আমি দুপুরবেলা তোমাদের খাবার পাঠাবো। ডায়াবেটিক পেশেন্ট, ওদের কি দেয়া যায়, আর লাউয়ের একটা সবজি করব, একটু করলা ভাজি করব।
আর দুটা মুরগি বের করে নিয়েছি। আস্ত একটা মৃগেল মাছ বাজার থেকে কেটে নিয়ে এসেছি। মশলাপাতি যা যা লাগছে সেগুলো বের করে নিয়েছি। প্রথমে আমি লাউটা বসিয়ে দিচ্ছি, একটু ডাউলও দিয়ে দিলাম, মুগ ডাল। আর হচ্ছে আর এক চুলাতে করলা ভাজিটা বসিয়ে দিলাম। এই দুটো হয়ে যাওয়ার পর আমি ওদিকে মাছটা ভালোভাবে ধুয়েও নিতে হবে, সেটা লবণ দিয়ে মেখে রেখেছি। সেই ফাঁকে ভাজিটাও হয়ে যাবে। আর ডালটা তো প্রেশারে দিয়েছিলাম, লাউ ডালটা, সেটাও এখন তেলে দিয়ে নিলাম। তো সবজি দুটো আমার রান্না হয়ে গেল। একটু নামানোর আগে ধনে পাতাও দিয়ে দিলাম। করলা ভাজিটাও পাশের চুলায়, দুই চুলা একসাথেই ধরিয়ে দিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এখন মাছগুলো হালকা ভেজে নেব, কারণ অনেকগুলো মাছ রান্না করতে হবে, তো একসাথে একটু ভেজে না নিলে ভেঙে যাবার চান্স থাকে। তো এখন দুইটা কড়াই আবার একসাথে দিয়ে দিয়েছি, এটাতে মাছ দিব আর ওটাতে মুরগির তরকারিটা দিয়ে দেবো। আমিও শরীরটা বেশ খারাপ, আমি কিন্তু অনেক দিন পর আজকে একটু বেশি রান্না নিয়ে রান্নাঘরে এসেছি। তো ওদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে মাংসের জন্য, এদিকে হচ্ছে মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। দুইটা চুলা একসাথে রান্না করলে তাড়াতাড়ি হবে। আর আমি এখন পর্যন্ত কিন্তু নাস্তাও করি নাই। তো মাছ যেহেতু অনেকগুলো আর ওরা মানুষও অনেক, আমি একদম ভুনা ভুনা করবো না, একটু ঝোল ঝোল রেখেছি। নামানোর আগে একটু জিরা ভাজা দিয়ে দিলাম। আর ওই যে আমি এই ফাঁকে হচ্ছে নিজেও একটু নাস্তা করে কফি খেয়ে নিলাম। আমার উদ্দেশ্য যেন আমি তাড়াতাড়ি ওদের খাবারগুলো পৌঁছাতে পারি। তো রান্না হয়ে গিয়েছে, মাছ ভুনা করে নিয়েছি, মুরগির মাংস আর হচ্ছে লাউ দিয়ে ডাল আর করলা ভাজি। আসলে পেশেন্টদের জন্য একটু নর্মাল টাইপের খাবারই রাখা লাগে, কারণ ওরা আবার ডায়াবেটিকের পেশেন্টও, সব টাইপের খাবার দেয়া যায় না। আমি সব ডাইনিংয়ে নিয়ে এসেছি, পর্যাপ্ত গরম, যে ফ্যান ছেড়ে দিয়েছি, খুলতে খুলতে যেন একটু গরম ভাবটা বের হয়ে যায়। তো সব এখন বক্সে করে নিচ্ছি, আর করে নিয়ে তারপর আমি আমার ড্রাইভারকে দিয়েই পাঠাবো। ওকেও ডেকে এনে বুঝিয়ে দিচ্ছি ঠিক মতো যে ও চিনতে পারবে কি না।
নিজেরাও তো দুপুরে খাবো, এখান থেকে একটু একটু করে আবার নিজেদের জন্য তুলে নিচ্ছিলাম। আনিস খুব বকা দিচ্ছিল, কেন তুমি আমার নিজেদের জন্য রাখছো? তো যাই হোক, সবগুলো বক্স করে এখন বড় একটা ব্যাগে খুব সিস্টেম মতো দেওয়াটাও ঝামেলা হচ্ছে, ঝোল তরকারি পরে টরে গেলে আবার আরেক ঝামেলা হবে। তো সব প্যাকেট করে ড্রাইভারকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে দিলাম।